প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে past indefinite tense. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকেই কিন্তু আপনারা ডেফিনেশন নিজেরাই বের করতে পারেন। পাস্ট অর্থ হচ্ছে অতীত, ইনডিফিনিট অর্থ হচ্ছে সাধারণ, tense অর্থ হচ্ছে কাল। অর্থাৎ অতীতে সাধারণভাবে কোনো কাজ করা হয়েছিল এমন কিছু বোঝাতে past indefinite tense হয়। তো দেখেন এখানে চিনার উপায় আমি দিয়েছি। বাংলা ক্রিয়ার শেষে আসিরাম, আসির, আসিবে এবং র, রে, রাম থাকে। অনেক সময় দেখা যায় যে আসিরাম, আসির, আসিবে থাকে, আবার অনেক সময় দেখা যায় র, রে, রাম থাকে। যখন র, রে, রাম থাকে তখন অনেকেই হয়তো বুঝতে পারে না যে এটা আবার কোন tense. ওকে, এই জন্য আমি দুটাই কিন্তু দিয়ে দিয়েছি। এখন দেখেন স্ট্রাকচার, প্রথমে সাবজেক্ট হবে আর নেক্সট হচ্ছে V2, অর্থাৎ V2 বলতে মেন ভার্বের পাস্ট ফর্মকে বোঝানো হয়, প্লাস হচ্ছে অবজেক্ট প্লাস এক্সটেনশন, অর্থাৎ এক্সটেনশন বলতে বাকি অংশ যদি থাকে আপনারা বসিয়ে দিবেন। তো দেখেন এখানে এক্সাম্পল দেখেন, করিম অ্যাট রাইস, করিম ভাত খেয়েছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করিম হচ্ছে এখানে সাবজেক্ট, অ্যাট হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ V2, ওকে, এবং রাইস হচ্ছে অবজেক্ট। এক্সটেনশন এখানে নাই, অর্থাৎ বাকি অংশ আরও এখানে নাই, এই জন্য এখানে বসানো হয় নাই। এখন নেক্সট দেখেন, দে প্লেড ফুটবল, তারা ফুটবল খেলেছিল। তো দেখেন দে হচ্ছে সাবজেক্ট, প্লে থেকে প্লেড হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ V2 form হয়েছে, অর্থাৎ পাস্ট ফর্ম হয়েছে, ভার্বের মেন ভার্বের পাস্ট ফর্ম করা হয়েছে এবং ফুটবল হচ্ছে object. I wanted to teach him, আমি তাকে শিক্ষা দিতে চেয়েছিলাম। সেম অবস্থা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আই হচ্ছে সাবজেক্ট, ওয়ান্টেড হচ্ছে মেন ভার্ব এবং মেন ভার্বের পাস্ট ফর্ম করা হয়েছে, টু টিচ হচ্ছে ইনফিনিটিভ ভার্ব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনফিনিটিভ ভার্ব আমি আলোচনা করেছি, আপনারা যারা দেখেন নাই বা যাদের বুঝতে সমস্যা রয়েছে আপনারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন। Okay, Rahim read the book, Rahim বইটি পড়েছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন এই যে রেড, হ্যাঁ, এটা হচ্ছে পাস্ট ফর্ম। তো একটা বিষয় আপনাদেরকে অবগত করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রে কিন্তু একই হয়ে থাকে। কিন্তু আপনারা যখন দেখবেন রেডের পরে যখন এস থাকবে না, ওকে, অর্থাৎ প্রেজেন্ট indefinite tense রেডের সাথে কিন্তু এস যুক্ত করা হয়, অর্থাৎ রিডের সাথে এস যুক্ত করা হয় যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে। কিন্তু যখন থাকবে না, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে যখন এস যুক্ত থাকবে না, তখন আপনারা বুঝে নেবেন ভার্বটি past indefinite tense রয়েছে। ওকে, এরকম অনেক ভার্বই থাকতে পারে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু নজরে দেবেন আপনারা।
The man bought a cow, লোকটি একটি গাভী ক্রয় করেছিল। তো the man হচ্ছে সাবজেক্ট, বট অর্থাৎ বাই থেকে কিন্তু পাস্ট ফর্ম করা হয়েছে, অর্থাৎ V2 form করা হয়েছে। আর নেক্সট হচ্ছে আ কাউ অর্থাৎ অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। এখন দেখেন ইন্টারোগেটিভ স্ট্রাকচার, তার আগে আপনাদেরকে একটু বলে দিই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই টেন্সে কিন্তু কোনো সাহায্যকারী ভার্ব নাই, এই টেন্সে কোনো সাহায্যকারী ভার্ব নাই। কিন্তু বাক্যটি যখন প্রশ্নবোধক অথবা না বোধক হয়ে থাকে তখন সাহায্যকারী ভার্ব হিসাবে ডিড নিয়ে আসতে হয়। তো সেই হিসাবে দেখেন এখানে ইন্টারোগেটিভ স্ট্রাকচারের ক্ষেত্রে এখানে ডিড নিয়ে আসা হয়েছে, ডিড বলবে, এরপর হচ্ছে সাবজেক্ট V1 অর্থাৎ ভার্বের present form, object plus extension. তো অনেকেই হয়তো ভাবতে পারেন বা অনেকে এটা ভেবে থাকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখেন এই যে V1 দিয়েছি না, এটাকে করে কি V2 করে দেয়, অর্থাৎ পাস্ট ফর্ম কিন্তু করে দেয়, কিন্তু এদিকে কিন্তু নজর দেয় না। এই যে ডিড, হ্যাঁ ডিড দিয়ে কিন্তু পাস্ট ফর্ম বোঝানো হয়েছে, তাহলে আলাদাভাবে কি এখানে V2 করার প্রয়োজন আছে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম করার প্রয়োজন আছে? অবশ্যই নাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। হ্যাঁ, বিষয়টা একটু অবশ্যই মাথায় রাখবেন। তো দেখেন এখানে এক্সাম্পল আমি দিয়েছি, did you like him, তুমি কি তাকে পছন্দ করেছিলে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ডিড নিয়ে আসা হয়েছে, এরপর হচ্ছে সাবজেক্ট you নিয়ে আসা হয়েছে, এবং দেখেন এখানে লাইক হচ্ছে মেন ভার্ব এবং এটির কিন্তু প্রেজেন্ট ফর্ম করা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু পাস্ট ফর্ম করা হয় নাই। কেন করা হয় নাই? কারণ এখানে ডিড দিয়েই পাস্ট বোঝানো হয়েছে, ডিড দিয়েই past indefinite tense কে বোঝানো হয়েছে, এই জন্য এখানে লাইককে পাস্ট ফর্ম করা হয় নাই, অর্থাৎ শেষে ডি যুক্ত করা হয় নাই। সেম অবস্থা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখেন বাকি যে এক্সাম্পল রয়েছে, did they play football, তারা কি ফুটবল খেলেছিল? ওকে, তো দেখেন এখানে ডিড বসেছে, এরপর হচ্ছে প্লে প্রেজেন্ট ফর্ম করা হয়েছে, অর্থাৎ V1 করা হয়েছে। Did he read the Holy Quran, অর্থাৎ সে কি পবিত্র কোরআন পড়েছিল। এখন দেখেন ইন স্ট্রাকচার নাম্বার 2 প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে WH word বসে, এরপর হচ্ছে ডিড বসে, নেক্সট হচ্ছে subject V1 object plus extension. তো দেখেন এখানে এক্সাম্পল দেখেন, what did he want, what did he want, সে কি চেয়েছিল, সে কি চেয়েছিল, অর্থাৎ হোয়াট, এখানে WH word বসানো হয়েছে, এরপর হচ্ছে ডিড বসানো হয়েছে, নেক্সট হচ্ছে দেখেন এই যে সাবজেক্ট, হ্যাঁ এখানে সাবজেক্ট আছে, সাবজেক্ট কিন্তু এখানে বসানো হয়েছে। নেক্সট হচ্ছে V1 অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখানে ওয়ান্ট বসানো হয়েছে।
নেক্সট হচ্ছে দেখেন, নেক্সট এক্সাম্পলগুলো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Whose book did you take, তুমি কার বই নিয়েছিলে? সেম কিন্তু, হ্যাঁ, প্রতিটাই কিন্তু same. Which pen did he want, সে কোন কলম চেয়েছিল? What did you do, তুমি কি করছিলে? Whom did you call, তুমি কাকে ডাকছিলে? When did he come, সে কখন এসেছিল? Where did you go, তুমি কোথায় গিয়েছিলে? তো এখন দেখেন নেগেটিভ স্ট্রাকচার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে সাবজেক্ট হবে, এরপর হচ্ছে did not, R next হচ্ছে V1। দেখেন এখানেও কিন্তু সেম অবস্থা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখনই ডিড থাকবে তখনই কিন্তু মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। নেক্সট হচ্ছে অবজেক্ট প্লাস এক্সটেনশন। এখন দেখেন example, she did not like him, সে তাকে পছন্দ করেছিল না অথবা করেনি। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে did not বসেছে, এরপর হচ্ছে মেন ভার্বের কিন্তু প্রেজেন্ট ফর্ম করা হয়েছে, অর্থাৎ লাইক হয়েছে এখানে। They did not run in the sun, তারা মাঠে দৌড়ায়নি, তারা মাঠে দৌড়ায়নি। সেম, প্রতিটার ক্ষেত্রে same. The boys did not disturb me, বালকগুলি আমাকে বিরক্ত করেছিল না অথবা করেনি। তো did not বসেছে, এরপর হচ্ছে মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম এখানে বসানো হয়েছে, অর্থাৎ V1 বসানো হয়েছে। Rahim did not complete the work, অর্থাৎ রহিম কাজটি সম্পন্ন করেছিল না। এখন দেখেন interrogative negative structure for noun. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিন্তু এগুলো আলোচনা করেছিলাম। নাউনের জন্য একটা স্ট্রাকচার দিয়েছিলাম, প্রোনাউনের জন্য একটা স্ট্রাকচার দিয়েছিলাম। যখন বাক্যটি না বোধক প্রশ্নবোধক একসাথেই থাকে, অর্থাৎ বাক্যটি দিয়ে প্রশ্নও করা হয় অথবা নাও বোঝানো হয়, অর্থাৎ না নেগেটিভ সেন্সও বোঝানো হয়। তো দেখেন এরকম ক্ষেত্রে অর্থাৎ নাউনের ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে did not বসাতে হবে, এরপর হচ্ছে সাবজেক্ট, এবং সাবজেক্টটা কিন্তু নাউন হতে হবে। এই যে দেখেন ব্র্যাকেটের মধ্যে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। নেক্সট হচ্ছে V1 plus object plus extension. তো দেখেন একটা উদাহরণ বুঝিয়ে দেবে, আপনারা পারবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। Did not Karim want to be happy, Karim কি সুখী হতে চেয়েছিল না? তো দেখেন এখানে did not কিন্তু প্রথমে বসানো হয়েছে, এরপরে দেখেন এই যে করিম, হ্যাঁ করিম হচ্ছে সাবজেক্ট সেই সাথে নাউন, করিম হচ্ছে সাবজেক্ট সেই সাথে নাউন, এই জন্য নাউনের আগে আপনাদেরকে নট বসাতে হবে। তো সেই হিসাবে কিন্তু এখানে নাউনের পূর্বে নট বসানো হয়েছে, বাকিগুলো same. Did not the boys put their pen on the table, অর্থাৎ বালকগুলি কি টেবিলের উপরে তাদের কলম রেখেছিল না? সেম অবস্থা দেখেন এই যে the boys, the boys এটা হচ্ছে নাউন এবং নাউনের পূর্বে কিন্তু নট বসানো হয়েছে। এখন দেখেন interrogative negative structure for pronoun, অর্থাৎ সাবজেক্ট যখন প্রোনাউন হয় এবং বাক্যটির দ্বারা যখন প্রশ্নবোধক এবং না বোধক উভয় বোঝানো হয় তখন কি করতে হয়? তো দেখেন প্রথমে ডিড বসাতে হবে, এরপর হচ্ছে সাবজেক্ট এবং সেই সাবজেক্টটি হবে প্রোনাউন প্লাস হচ্ছে V1 plus হচ্ছে অবজেক্ট প্লাস এক্সটেনশন। তো দেখেন এখানে এক্সাম্পল দেখেন, Did he not like you, সে কি তোমাকে পছন্দ করেছিল না? তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে ডিড বসানো হয়েছে, এরপরে সাবজেক্ট হি বসেছে এবং সাবজেক্ট হচ্ছে এখানে প্রোনাউন, হি হচ্ছে প্রোনাউন, এই জন্য প্রোনাউনের পরে কিন্তু নট বসানো হয়েছে। অনুরূপভাবে দেখেন did they not come here, তারা কি এখানে এসেছিল না? তো দেখেন এখানে কি হয়েছে যে দে হচ্ছে সাবজেক্ট এবং এটি হচ্ছে প্রোনাউন, এই জন্য প্রোনাউনের পরে নট বসানো হয়েছে। Did you not do the work, অর্থাৎ তুমি কি কাজটি করেছিলে না। এখন দেখেন past indefinite tense কিছু ব্যবহার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতীতের কোনো সময় উল্লেখ থাকলে past indefinite tense ব্যবহৃত হয়। অর্থাৎ অতীতকালে যদি সময় নির্দেশক কোনো ওয়ার্ড থাকে তবে আপনাদেরকে সেই বাক্যটি পাস্ট ইনডিফিনিটে করতে হবে। তো দেখেন এখানে I went to Rajshahi yesterday, অর্থাৎ আমি গতকাল রাজশাহী গিয়েছিলাম। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাক্যটিতে দেখেন এখানে ইয়েস্টারডে আছে, অর্থাৎ অতীত নির্দেশক কিন্তু শব্দ এখানে রয়েছে এবং এই জন্য আপনাদেরকে কি করতে হবে, মেন ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো সেই হিসাবে কিন্তু এখানে ওয়েন্ট করা হয়েছে। অনুরূপভাবে দেখেন he met me last year অথবা উইক অথবা মান্থ, অর্থাৎ সে আমার সাথে গত বছর অথবা গত সপ্তাহ অথবা গত মাসে সাক্ষাৎ করেছিল। তো দেখেন এখানে মেট কিন্তু হয়েছে, এখানে কিন্তু মিট হয় নাই, তাই না? কেন হয় নাই? এই যে লাস্ট ইয়ার অথবা লাস্ট উইক অথবা লাস্ট মান্থ, হ্যাঁ, এবং এগুলো হচ্ছে অতীত নির্দেশক শব্দ, এই জন্য এখানে মেট করা হয়েছে। I saw him before, আমি তাকে পূর্বে দেখেছিলাম। তো দেখেন এখানে বিফোর আছে এবং এটি হচ্ছে অতীত নির্দেশক শব্দ, এই জন্য এখানে স হয়েছে, অর্থাৎ সি থেকে স হয়েছে, ওকে, অর্থাৎ পাস্ট ফর্ম করা হয়েছে। অতীতে কোনো কিছু ছিল, অতীতে কোনো কিছু ছিল অর্থে ওয়াজ, ওয়ার অথবা হ্যাড ব্যবহৃত হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং বাক্যটি past indefinite tense হয়। তো দেখেন এখানে আরও কিছু আমি লিখেছি, ওয়াজ, ওয়ার, হ্যাড, এরপরে যদি মেন ভার্ব না থাকে তবে এগুলো মেন ভার্ব হিসাবে ব্যবহৃত হয় এবং বাক্যটি past indefinite tense হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়াজ এবং ওয়ার, হ্যাঁ, এই দুটি কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভার্ব এবং হ্যাড হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব। তো অনেকেই মনে করে যে এখানে যেহেতু ওয়াজ আছে, হ্যাঁ, এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে, কিন্তু না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়াজের পরে যখন মেন ভার্ব থাকবে, হ্যাঁ, এবং তখনই আপনারা ভেবে নেবেন যে বাক্যটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, কিন্তু যখন মেন ভার্ব থাকবে না তখন বাক্যটি হয়ে যাবে past indefinite tense. অনুরূপভাবে হ্যাড, হ্যাডের পরে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে থাকে, কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম যখন না থাকবে, অর্থাৎ হ্যাডের পরে মেন ভার্ব না থাকবে, তখন আপনারা ভেবে নেবেন বাক্যটি হচ্ছে past indefinite tense. তো দেখেন এখানে এক্সাম্পল দিয়েছি, আপনারা বুঝে নেবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। He was a good boy, সে একজন ভালো বালক ছিল। তো দেখেন এখানে ওয়াজের পরে কিন্তু মেন ভার্ব নাই, আর মেন ভার্ব যদি থাকতো তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু আইএনজি যুক্ত হতো। ওকে, যেহেতু মেন ভার্ব নাই তাই বাক্যটি হয়ে যাবে past indefinite tense. Was he a good boy, সে কি একজন ভালো বালক ছিল। এবং যখন নেগেটিভ করতে যাবেন তখন ওয়াজের পরে নট বসাতে হবে। He was not a good boy, সে একজন ভালো বালক ছিল না। এখন দেখেন হ্যাড দিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Mamun had a nice house, মামুনের একটি সুন্দর বাড়ি ছিল। তো দেখেন এখানে হ্যাডের পরে কিন্তু মেন ভার্ব নাই। ওকে, হ্যাডের পরে যেহেতু মেন ভার্ব নাই, অর্থাৎ কমন নাউন রয়েছে, a nice house, a nice house রয়েছে অর্থাৎ, এবং এটা হচ্ছে কমন নাউন। যেহেতু কমন নাউন রয়েছে এই জন্য এখানে কি হবে, বাক্যটি হয়ে যাবে past indefinite tense. এবং এটিকে যখন আপনারা ইন্টারোগেটিভ করতে যাবেন তখন আপনাদেরকে কি করতে হবে, ডিড নিয়ে আসতে হবে প্রথমে, এবং হ্যাড যেহেতু পাস্ট ফর্ম, ওকে, হ্যাড যেহেতু পাস্ট ফর্ম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জন্য এর প্রেজেন্ট ফর্ম কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে, অর্থাৎ V1 ফর্মে নিয়ে আসতে হবে। তো V1 হচ্ছে have, okay, V1 হচ্ছে হ্যাভ, তো সেই হিসাবে এখানে হ্যাভ করা হয়েছে। অনুরূপভাবে দেখেন নেগেটিভ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Mamun didn't have a nice house, মামুনের একটি সুন্দর বাড়ি ছিল না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে পর্যন্তই। I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কি ধরনের ভিডিও চান সেটা কমেন্টে উল্লেখ করে দেবেন। সেই সাথে সাবস্ক্রাইব my channel এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়, এবং অন্যরা যখন দেখার সুযোগ পাবে এবং বেশি বেশি যখন মানুষ দেখবে, স্টুডেন্টরা দেখবে, তখন কিন্তু আমার ভিডিও বানানো সার্থক হবে। আজকে এই পর্যন্তই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।